নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। কথায় বলে নিজের বেলা আঁটি সাটি, পরের বেলায় চিমটি কাটি। তো এই কথাটা কেন বলছি আপনাদের আসছি সে ব্যাপারে। আপনারা জানেন যে নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত এবং গ্রেপ্তার হওয়া সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা নেওয়ার জন্য ইডি আধিকারিকরা আদালতে শরণাপন্ন হয়েছেন। ইডি আধিকারিকদের দাবি যে সুজয় কৃষ্ণ ভদ্রের মোবাইল থেকে বেশ কিছু অডিও টেপ তারা সংগ্রহ করেছেন এবং সেই অডিও টেপ থেকে যদি কণ্ঠস্বরের নমুনা ম্যাচ করানো যায়, তাহলে সেই অডিওতে তিনি যাদের সঙ্গে কথা বলেছেন তাতে আরো বেশ কিছু প্রভাবশালী বা এই মামলায় যোগসূত্র আছে এমন ব্যক্তিদের নাম জানা যেতে পারে। এই দাবি নিয়ে তারা আদালতে শরণাপন্ন হয় এবং পরবর্তীকালে তারা আদালতে অভিযোগ করেন যে কালীঘাটের কাকুর বা সুজয়কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহে তারা বাধা পাচ্ছেন, কারণ তিনি যেখানে ভর্তি রয়েছেন এসএসকেএম হাসপাতালে, সেখানকার কর্তৃপক্ষ তার কণ্ঠস্বর নমুনা নেওয়ার ব্যাপারে কোনো সহযোগিতা করছেন না। এই নিয়ে তারা লোয়ার কোর্টে এবং হাইকোর্টে তারা কি বলে অভিযোগ জানিয়েছেন এবং তারা এটাও জানাচ্ছেন যে যেহেতু সুজয়কৃষ্ণ ভদ্র এসএসকেএম হাসপাতালে ভর্তি, তার বাইপাস সার্জারি হয়েছে, তারা সেই কণ্ঠস্বরের নমুনা নেওয়ার জন্য ইএসআই হাসপাতালের কাছে আবেদন করেছিলেন এবং তারা একটি মেডিকেল বোর্ড গঠন করেছে এবং সেই মেডিকেল বোর্ডের সদস্যরাই হচ্ছে উপস্থিত থেকে তারা বিষয়টি দেখবেন। এই নিয়ে তারা হাইকোর্টে আবেদন করেন। সেই হাইকোর্টের আবেদন হয়েছে বিচারপতি অমৃতা সেনের এজলাসে। আপনারা জানেন যে এখন নিয়োগ দুর্নীতি মামলার, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে চলছে। তো সেই মামলার প্রেক্ষিতে বা সেই আবেদনের প্রেক্ষিতে বিচারপতি অমৃতা সিনহা তিনি বুধবার দিন ইডি জয়েন্ট ডিরেক্টরকে এই বিষয়ে এজলাসে হাজির হতে বলেছিলেন এবং জোকা ইএসআই হাসপাতালের যে মেডিকেল বোর্ড, সেই মেডিকেল বোর্ডের যাদের হচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর নমুনা নেওয়ার কথা, তাদের একজন সিনিয়র আধিকারিককে আদালতে উপস্থিত হতে বলেছিলেন। বুধবার দিন 3:30-র সময় যথারীতি সেই শুনানি শুরু হয়, কিন্তু শুনানি রুদ্ধদ্বার কক্ষে হয়েছে এবং বিকেল 5টা পর্যন্ত সেই শুনানি চলে। তো শুনানির ফলাফল বা লাইভ স্ট্রিমিং না হওয়ার জন্য শুনানির ফলাফল জানা যায়নি। বৃহস্পতিবার দুপুর 1টার সময় ফের আবার শুনানি হওয়ার কথা রয়েছে বিচারপতি অমৃতা সিনহার আদালতে এবং তিনি নিশ্চয়ই কোনো নির্দেশ দেবেন যে সুজয় কৃষ্ণ ভদ্রর কণ্ঠস্বরের নমুনা কিভাবে নেওয়া যায় বা এসএসকেএম হাসপাতালকে নিশ্চয়ই কোনো নির্দেশ দেবেন যে তার কণ্ঠস্বরের নমুনা কিভাবে ইএসআই হাসপাতালের চিকিৎসকরা সংগ্রহ করতে পারেন এবং যে সংস্থা সেটি নেবেন হাসপাতালের চিকিৎসকরা সুজয় কৃষ্ণ ভদ্রের শারীরিক অবস্থা পরীক্ষা করে সেই নমুনা সংগ্রহ করবেন। তো এটা হলো যে সুজয় কৃষ্ণ ভদ্র একটি মামলায় অভিযুক্ত এবং তার কণ্ঠস্বরের নমুনা তদন্তকারী আধিকারিকদের দরকার এবং সে কারণে তারা আদালতে আবেদন করেছে এবং তার সঙ্গে একই সঙ্গে তারা হাসপাতাল কর্তৃপক্ষ যেহেতু সুজয় কৃষ্ণ ভদ্র শারীরিকভাবে সুস্থ নয়, তার বাইপাস সার্জারির জন্য তিনি অসুস্থ, তারা হয়তো এই মোমেন্টে কণ্ঠস্বরের নমুনা নেওয়া যাবে না বলে তারা মত দেওয়ায় সেই বিষয়ে তারা অভিযোগ করেছে ইডি হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে। তো এই হচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর নমুনার এই পর্যন্ত যা ফলাফল আমরা জানতে পারছি। আগামী দিনে হয়তো amrita sinha কোনো নির্দেশ দেবেন তার কণ্ঠস্বরের নমুনা কিভাবে নেওয়া যায়। একইভাবে আমরা দেখেছি যে মঙ্গলবার দিন বিধাননগর এসিজেএম আদালতে সেখানে সিআইডি বিচারপতি অমৃতা সিনহার স্বামী আইনজীবী প্রতাপচন্দ্র দে সুপ্রিম কোর্টের একটি মামলার পরিপ্রেক্ষিতে সিআইডি সেই মামলা তদন্ত করছে। তো সেই মামলায় সিআইডি প্রতাপচন্দ্র দের কণ্ঠস্বরের নমুনা নেওয়ার জন্য আবেদন করেছিল আদালতে। 22শে ডিসেম্বর যতটুকু জানা যাচ্ছে 22শে ডিসেম্বর সিআইডি সে আবেদন করে প্রতাপচন্দ্র দের কণ্ঠস্বরের নমুনা নেওয়ার জন্য এবং সেই মতো প্রতাপচন্দ্র দের কণ্ঠস্বরের নমুনা নেওয়ার ব্যাপারে তাকে চিঠিও দেওয়া হয়। মঙ্গলবার দিন রাজ্য ফরেন্সিক ল্যাবরেটরির আধিকারিকরা সেখানে আদালতে উপস্থিত হয়েছিলেন, কিন্তু প্রতাপচন্দ্র দে সেদিন হাজির হননি আদালতে এবং তার আইনজীবী এসে জানিয়েছেন যে তার মক্কেল প্রতাপচন্দ্র দে তিনি কি বলে কণ্ঠস্বরের নমুনা দিতে রাজি নন। তখন বিচারক জানিয়েছেন যে যদি ওই প্রতাপচন্দ্র দে কণ্ঠস্বরের নমুনা দিতে রাজি না হন তাহলে সেক্ষেত্রে সিআইডি আধিকারিক বা সিআইডি তদন্তকারী অফিসার যে আবেদন করেছে সেই আবেদন ভিত্তিহীন হয়ে পড়েছে। তো এরকম একটা অবস্থায় রয়েছে। জানি না পরবর্তীকালে আদালত প্রতাপচন্দ্রদের কণ্ঠস্বরের নমুনা নেওয়ার জন্য কোনো আদেশ দেয় কিনা। তো সিআইডি সূত্রে যেটুকু খবর তারা বলছে বা আইনজ্ঞদের কাছ থেকে আমি যেটুকু জানতে পেরেছি, দু একজন আইনজীবীর সঙ্গে আমি কথা বলেছিলাম যে এ বিষয়ে তাদের মত, তারা বলছেন যে সুজয় কৃষ্ণ ভদ্র যেহেতু কি বলে অভিযুক্ত এবং সুজয় কৃষ্ণ ভদ্র অ্যারেস্টেড, সেক্ষেত্রে তার কণ্ঠস্বরের নমুনা দেওয়ার ব্যাপারে তার মত সেক্ষেত্রে প্রযোজ্য নয়। কারণ হচ্ছে তিনি না চাইলেও তদন্তকারী সংস্থা যদি তার কণ্ঠস্বরের নমুনা নিতে চায় সেক্ষেত্রে আদালত নির্দেশ দেবে এবং তাকে কণ্ঠস্বরের নমুনা দিতে হবে। তিনি শারীরিকভাবে সুস্থ থাকলে চিকিৎসকরা মত দিলে তার কণ্ঠস্বরের নমুনা তাকে দিতে হবে। এক্ষেত্রে তার দেওয়া না দেওয়ার বিষয়ে তার কোনো মত তার খাটবে না। কিন্তু যেহেতু প্রতাপচন্দ্র দে আইনজীবী বিধাননগরের যে মামলার প্রেক্ষিতে সিআইডি তাকে তার কণ্ঠস্বর নেওয়ার জন্য নমুনা নেওয়ার জন্য আদালত আবেদন জানিয়েছেন, তিনি যেহেতু সাক্ষী হিসাবে সিআইডিতে যাচ্ছেন, সিআইডি তাকে ডেকেছে, তো সেক্ষেত্রে এখানে প্রতাপচন্দ্র দে যদি না দিতে চান কণ্ঠস্বরের নমুনা, এমন কোনো বিষয় নেই যে আদালত সেক্ষেত্রে তাকে জোর করতে পারে, কারণ অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে আইনজ্ঞদের মত, কিছু কিছু আইনজ্ঞের সঙ্গে আমি কথা বলেছিলাম, তাদের মত যে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো কোনো সময় আদালত কণ্ঠস্বর নমুনা নেওয়ার জন্য নির্দেশ দিয়েছে, আবার কোনো কোনো ক্ষেত্রে দেয়নি, যেহেতু তিনি সাক্ষী, তিনি অভিযুক্ত নন বা তিনি গ্রেপ্তার হওয়া অভিযুক্ত নন। তো তা এখন বর্তমানে প্রতাপচন্দ্রদের মত, তিনি যেহেতু কণ্ঠস্বরের নমুনা দিতে অস্বীকার করেছেন, তাই হয়তো আদালত সেটাকে অ্যালাউ করেছে। আর পরবর্তীকালে উচ্চ আদালতে কি হবে সেটা ভবিষ্যতের ব্যাপার। সিআইডি আধিকারিকদের মত যে উচ্চ আদালত সেক্ষেত্রে সিদ্ধান্ত নেবে যে আমরা যে কারণে তার কণ্ঠস্বরের নমুনা নিতে চেয়েছিলাম তিনি রাজি হননি, এবং সাক্ষী হিসাবে তিনি অমত পোষণ করতেই পারেন। আইনজ্ঞদের বক্তব্য, তিনি অমত পোষণ করতেই পারেন। আদালত কোনো কোনো ক্ষেত্রে নির্দেশ দিয়েছে, কোনো কোনো ক্ষেত্রে নির্দেশ দেয়নি। এক্ষেত্রে প্রতাপচন্দ্র দে যখন কণ্ঠস্বর নমুনা দিতে অস্বীকার করেছেন, তাহলে হয়তো আদালত তাকে ছাড় দিতে পারে, এরকম একটা বক্তব্য আইনজ্ঞরা জানিয়েছেন। কিন্তু ওরা বলছেন যে সুজয়কৃষ্ণ ভদ্রের এক্ষেত্রে কোনো মতামত দেওয়া খাটে না, কারণ তিনি যেহেতু অভিযুক্ত এবং তিনি গ্রেপ্তার অভিযুক্ত, তাই সেক্ষেত্রে তার কণ্ঠস্বর নমুনা ইডি নিতেই পারে যদি আদালত নির্দেশ দেয় এবং হাসপাতাল কর্তৃপক্ষ তাকে অ্যালাউ করে। কিন্তু আইনজীবীদের একাংশের মত সেটা হলো যে প্রতাপচন্দ্র দে তিনি যদি সত্যিকারের, এখানে নৈতিকতা অনৈতিকতা প্রশ্ন এসে যাচ্ছে, প্রতাপচন্দ্র যদি মনে করেন যে তিনি তার বিরুদ্ধে যে অভিযোগ দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে, তিনি তার মধ্যে তিনি নেই, তার কোনো বিষয় নেই, এখানে কোনো ডালমেকুচ কালা ব্যাপার নেই, তাহলে তিনি কণ্ঠস্বর নমুনা দিতে পারতেন, কারণ তিনি তো এ বিষয়ে তার তো কোনো ভয় নেই, তাহলে তিনি কণ্ঠস্বর নমুনা দিতে পিছিয়ে যাচ্ছেন কেন? এটাই আইনজীবীদের একাংশদের মত। তারা মনে করছেন যে সত্যিকার যে তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, যে প্রভাব খাটানো, তদন্তে প্রভাব খাটানো, তদন্তকারী অফিসারদের ব্যাপারে প্রভাব খাটানো আইনজীবী হিসাবে, সেই যে অভিযোগ তার বিরুদ্ধে করা হয়েছে, তাতে যদি সত্যি তিনি যুক্ত না থাকেন তাহলে তিনি কণ্ঠস্বর নমুনা দিতে আপত্তি কোথায়? তাহলে তিনি পিছিয়ে যাচ্ছেন কেন? তাহলে কি কোনো ভয়ের জন্য তিনি পিছিয়ে যাচ্ছেন? এটাই তারা প্রশ্ন তুলেছেন আইনজীবীদের একাংশ। আমি সেটাই জিজ্ঞেস করছিলাম যে উনি তো নাও দিতে পারেন, তারা বলেছেন যে উনি নাও দিতে পারেন, কিন্তু যেহেতু সিআইডি চেয়েছে, সিআইডি নিশ্চয়ই তার মোবাইল বা তার কোনো বিষয়ে তারা জানতে পেরেছে, সে বিষয়ে তারা নিশ্চিত হওয়ার পরেই হয়তো তারা কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের জন্য আদালতে আবেদন করেছে। তা আইনজীবী প্রতাপচন্দ্র দেব যদি সত্যি কোনো ভয় না থাকে তাহলে তিনি পিছিয়ে যাচ্ছেন কেন? এই মতই আইনজীবীদের একাংশ মত প্রকাশ করেছে যে কেন তিনি পেছচ্ছেন। তিনি যদি মনে করতেন তিনি স্বচ্ছ, তার কোনো অসুবিধা নেই, তিনি এই মামলায় তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তিনি সেই অভিযোগের ব্যাপারে তার কোনো ভূমিকাই নেই, মিথ্যা অভিযোগ দায়ের করেছে, তাহলে তিনি কণ্ঠস্বর নমুনা দিতেই পারতেন, তার পিছিয়ে যাওয়ার কোনো কারণ ছিল না। কারণ আপনারা নিশ্চয়ই এতদিনে জেনেছেন যে বিধাননগর দক্ষিণ থানায় যে মামলাটি হয়েছিল, একজন 64 বছরের বৃদ্ধা, তিনি সুপ্রিম কোর্টে অভিযোগ করেছিলেন যে সম্পত্তি সংক্রান্ত বিবাদের জেরে তাকে এবং তার মেয়ের উপর নির্যাতন করেছে তার আত্মীয়রা, তাকে মারধর করা হয়েছে, তাকে জোর করে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। এ বিষয়ে তিনি দুটি ফৌজদারি মামলা দায়ের করেছিলেন। কিন্তু আইনজীবী প্রতাপচন্দ্র দের বিরুদ্ধে তার অভিযোগ, সুপ্রিম কোর্টে যে অভিযোগ তিনি করেছেন, আমরা সুপ্রিম কোর্টের আইন সংক্রান্ত খবর পরিবেশন সংস্থা বার অ্যান্ড বেঞ্চ তথ্য থেকে যেটা জানতে পেরেছি যে তার অভিযোগ করেছেন যে ওই আইনজীবী প্রভাব খাটিয়েছেন এবং যে ফৌজদারি মামলা, সেই মামলা বন্ধ করে দেওয়ার ব্যাপারে তার প্রভাব রয়েছে, এই অভিযোগ ওই বিধবা করেছেন। এবং একইভাবে তিনি বিচারপতি অমৃতা সিনহা, মানে প্রতাপচন্দ্রদের স্ত্রী বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধে অভিযোগ করেছেন যে অমৃতা সিনহা তিনিও তদন্তকারী অফিসারকে ডেকে ধমক দিয়েছেন, ভর্ৎসনা করেছেন যে যে মামলা দেওয়ানি বিধিতে রুজু হওয়ার কথা সেই মামলা কেন ফৌজদারি বিধিতে রুজু হয়ে তার তদন্ত হচ্ছে, এই নিয়েও তিনি ভর্ৎসনা করেছেন। তাই প্রতাপচন্দ্র দে এবং তার স্ত্রী অমৃতা সিনহা তার বিরুদ্ধেও এই বিধবা অভিযোগ করেছেন সুপ্রিম কোর্টে, তার আইনজীবীর অভিযোগ করেছেন। তারই প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট সিআইডি কে তদন্তের নির্দেশ দিয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট বলেছিল যে আইনজীবী প্রতাপচন্দ্র দের বিরুদ্ধে সিআইডি কোনো কোয়ার্সিভ অ্যাকশন নিতে পারবেন না বা কঠোরতর অ্যাকশন নিতে পারবে না, গ্রেপ্তার বা ওই ধরনের কিছু, কিন্তু তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারবে। সেই মতো সিআইডি তাকে দুবার ডেকে জিজ্ঞাসাবাদ করেছে এবং তৃতীয়বার তাকে ডাকা হলো, তিনি আসেননি। এরপর সিআইডি সেই মামলা প্রতাপচন্দ্র দের কণ্ঠস্বর নমুনা নেওয়ার জন্য আদালত আবেদন করে। আদালত হচ্ছে সেই আবেদনের ভিত্তিতে গত মঙ্গলবার দিন তার কণ্ঠস্বর নমুনা পরীক্ষা নেওয়ার জন্য বা নমুনা নেওয়ার জন্য তারা নির্দেশ দেয়। কিন্তু প্রতাপচন্দ্র দে হাজির হননি। তার পক্ষে আইনজীবী আদালতকে জানিয়েছেন যে আমার মক্কেল প্রতাপচন্দ্র দের বক্তব্য না শুনে একতরফাভাবে সেই নির্দেশ দেওয়া হয়েছে, আমার মক্কেল সেই কণ্ঠস্বর নমুনা দিতে রাজি নন। তো এটা বলার পরে আদালত জানিয়েছে যে যখন কি বলে প্রতাপচন্দ্র দে কণ্ঠস্বর নমুনা দিতে রাজি নন, সেক্ষেত্রে সিআইডি তদন্তকারী অফিসারের এই আবেদন হচ্ছে ভিত্তিহীন হয়ে পড়ছে। তো এই মত আদালত প্রকাশ করেছে। এখন ভবিষ্যতে সিআইডি পর কি পদক্ষেপ করবে সেটা তাদের ব্যাপার, সেটা পদক্ষেপ করলে আমরা জানতে পারবো। কিন্তু আইনজীবী মহলের একাংশ বা আইনজীবীদের একাংশের মত যে প্রতাপচন্দ্র দে পিছিয়ে যাওয়াটি কি সত্যি ভয়ের কারণ, তিনি কি সত্যি ভয় পেয়েছেন বা তার কি সত্যি কোনো যোগাযোগ আছে, তাহলে কেন তিনি কণ্ঠস্বরের নমুনা দিচ্ছেন না? তিনি যদি এই মামলা তার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ যদি সত্যি না কিছু না থাকে তাহলে তিনি কণ্ঠস্বরের নমুনা দিতে পারতেন। একইভাবে দুবার সিআইডি কি বলে তাকে তলব করার পরে তিনি সিআইডির বিরুদ্ধে অভিযোগ করেছেন যে তার স্ত্রী অমৃতা সিনহার নামে কিছু বলিয়ে নেওয়ার জন্য তাকে চাপ দেওয়া হচ্ছে, তাকে প্রলোভন দেওয়া হয়েছে, এইসব বলে তিনি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, আইনমন্ত্রী, কি বলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, প্রত্যেককে রাজ্যপালকে তিনি চিঠি দিয়েছেন। তো সে বিষয়ে পদক্ষেপ তারা এই মুহূর্তে তারা করতে পারবেন না, কারণ এটা তিনি অভিযোগ জানিয়েছেন বটে। এখন যেহেতু আদালতে মামলা চলছে এবং সুপ্রিম কোর্টের নির্দেশে সিআইডি মামলা করছে, তাই পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্ট সিআইডির কাছে সেটা জানতে পারে, বা যদি যাদের কাছে তিনি অভিযোগ জানিয়েছেন তারা যদি আদালতের কাছে বিষয়টা নিয়ে দেখতে বলে, সেক্ষেত্রে আদালত দেখবেন। তবে কণ্ঠস্বরের নমুনাতে পিছিয়ে যাওয়াতে অনেকের মনেই প্রশ্ন জেগেছে যে কিসের ভয়ে প্রতাপচন্দ্র পিছিয়ে যাচ্ছেন। তার নিশ্চয়ই তিনি যদি অনৈতিক কিছু না করে থাকেন তার নিশ্চয়ই সামনে আসা উচিত ছিল এবং তিনি বলতে পারতেন যে আমার কণ্ঠস্বরের নমুনা তিনি নিন। যে ক্ষেত্রে যেরকম ভাবে সুজয় কৃষ্ণ ভদ্রের পিছিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই, কারণ তিনি ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন, তিনি এখন অভিযুক্ত। কিন্তু প্রতাপচন্দ্র দে অভিযুক্ত নন, তিনি সাক্ষী হিসাবে সিআইডিতে যাচ্ছেন একটি মামলায় তদন্তের স্বার্থে, এবং সিআইডি জানিয়েছেন যে তিনি কিছু কিছু ক্ষেত্রে তদন্ত সহযোগিতা করেছেন এবং কিছু কিছু ক্ষেত্রে তিনি করেননি। যেমন শেষবার তাকে যখন ডাকা হয়েছে তিনি আসেননি। তো এইরকম একটা অবস্থায় রয়েছে। তো আগামী দিনে বিচারপতি অমৃতা সিনহার স্বামী প্রতাপচন্দ্র দে তিনি সিআইডির সঙ্গে কতটা সহযোগিতা করবেন বা আদালত কি পদক্ষেপ নেবে সেটা আমরা জানতে পারবো। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।